Okay, in the last video we talked about past, present indefinite, present continuous, present perfect and present perfect continuous tense be verb, be verb এর ব্যবহার। তো এখন দেখব আমরা past এবং future tense be verb এর ব্যবহার। So let's start with the pronoun I. আহ, আমরা জানি এটাই হচ্ছে past form, তো যেটা past indefinite ব্যবহৃত হয় এবং past continuous ব্যবহৃত হয়। be verb আমরা জানি একই সাথে মেইন ভার্ব এবং অক্সিলিয়ারি ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। তো এখন আমরা দেখব ওয়াজ, আই এর জন্য ওয়াজ বসে, মানে দেখি ইউ এর জন্য ওয়্যার বসে, দে এর জন্য ওয়্যার বসে। আনিস অ্যান্ড সাইফ আর দুইজন ব্যক্তির জন্য, দুইজন বস্তুর জন্য, দুইটা আইডিয়ার জন্য, দুইটা সেন্টেন্সের জন্য তখন আর হবে অথবা ওয়্যার হবে। So I was a student of Government Haji Muhammad Mohsin College, the college I can be proud of, and I love mentioning the college name. I was a student. আমি সেখানে পড়াশোনা করছিলাম। ওকে, তো ঠিক আছে, ওয়াজ একই সাথে মেইন ভার্ব, একই সাথে অক্সিলিয়ারি ভার্ব। এখন আমরা দেখব, এখন তো আমরা লিখব পাস্ট পারফেক্ট। তো পাস্ট পারফেক্টে কি বসে? পাস্ট পারফেক্ট ফর্ম বসে। তো পাস্ট পারফেক্ট ফর্মটা কি বি ভার্বের? Very important. So the past perfect form of be verb is had been. Had been, yes. I had been there uh, for two years. Okay, আমি দুই বছর ধরে সেখানে ছিলাম। এখানে এটা আবার মেইন ভার্ব, এটা অক্সিলিয়ারি, এটা মেইন ভার্ব, আবার এখানে had been এটা অক্সিলিয়ারি ভার্ব হিসেবে ব্যবহৃত হবে। এই যে অক্সিলিয়ারি, অক্সিলিয়ারি না হলে তো এটার পর আইএনজি যুক্ত হবে না কিংবা ভি থ্রি হবে না। সো এটার একটা সুন্দর একটা সিকোয়েন্স আছে, যেমন am is are was were shall be will be have been অথবা হ্যাজ বিন হ্যাড বিন এবং shall have been will have been. এগুলো হচ্ছে বি ভার্ব, যেগুলোর পরে ভার্বের পর আইএনজি হয়, যেগুলোর পর একটা ভার্ব আসলে আইএনজি হয় অথবা ভার্বটার ভি থ্রি ফর্ম হয়। আইএনজি হয় হচ্ছে অ্যাক্টিভ সেন্সে, অ্যাক্টিভ টেন্সে, অ্যাক্টিভ টেন অ্যাক্টিভ সেন্টেন্সে। এদিকে ভি থ্রি হয় প্যাসিভ সেন্স কিংবা প্যাসিভ সেন্টেন্স কিংবা প্যাসিভ টেন্সে, passive tense. হ্যাঁ, it is more appropriate to say passive sentence.
Okay, I had been studying there for two years. So what's the difference between this and this? এখানে একটা ইন্ডিকেটর থাকে, যেমন for two years or since twenty seventeen, আমি দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত সেখানে পড়েছিলাম, অথবা আমি সেখানে দুই বছর পড়েছিলাম। এই ইন্ডিকেটরটা এখানে থাকে না। এটা হচ্ছে কন্টিনিউয়াস, ধরতে গেলে কন্টিনিউয়াস সিম্পল, এটা হচ্ছে perfect continuous, simple continuous, perfect continuous, simple, past simple, past continuous, past perfect or past perfect simple, perfect continuous. এগুলোর হচ্ছে অন্যান্য নাম, ওই যে বিকল্প নামগুলো। ওকে, তো don't take it very difficult. Okay, তাহলে দেখেন এখানে have been, has অথবা হ্যাজ বিন, তারপর আসে হ্যাড বিন, এখানে আসে শ্যাল have been অথবা will have been হচ্ছে ফিউচারে। তো এম is আর এগুলো এটা প্রেজেন্ট ইনডেফিনিট, এটা পাস্ট, পাস্টে, পাস্ট ইনডেফিনিট এবং পাস্ট কন্টিনিউয়াসে। শ্যাল বি এবং will be হচ্ছে ফিউচার ইনডেফিনিট এবং ফিউচার কন্টিনিউয়াসে। এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্টে, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট, এটা হচ্ছে ফিউচার পারফেক্ট। তো এগুলোর উপরে আইএনজি যুক্ত হলে সেটা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যায়। এটা যদি আইএনজি যুক্ত না হয় এটার পরে এটা পারফেক্টেই থেকে যায়। যেমন এটা পারফেক্টে থেকে গেছে, এটার পর আইএনজি যুক্ত হওয়ার ফলে এটা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হলো। এখন আমরা ফিউচার টেন্স দেখব। এখানে আরেকটি কথা হচ্ছে, আমি সবগুলো প্রোনাউন একটা প্রোনাউন দিয়ে ব্যবহার করছি, সেটা হচ্ছে আই। তো আমরা আমরা চাইলে আই এর জায়গায় উই দিতে পারি, আই এর জায়গায় ইউ দিতে পারি, হি দিতে পারি, শি দিতে পারি, ইট দিতে পারি, দে দিতে পারি, যা আছে তাই দিতে পারি, একটা নাউনও দিতে পারি। তো আমি আই দিয়েই শেষ করছি। I will be a teacher. So these are the future uh, sentences using or covering future indefinite, future continuous, future perfect, and future perfect continuous. Okay, look at this, shall be or will be. I have just used the uh, the one and only will, and will এর সাথে be, will be. Okay, I will be a teacher, I will be teaching, I will have taught, I will have been teaching for the next five minutes. Okay, it's not full stop here, it is For this had been. Present, past, future. Present, past, future. Okay, let me write a headline here. Be verbs. এগুলো সবগুলোই বি ভার্ব, কারণ এগুলো বি ভার্বের মতো আচরণ করে, বি এর মতো আচরণ করে। বি এর মতো আচরণ করে বলতে am is are was were এগুলো যেমন আচরণ করে, have been, has been, had been, shall have been, will have been, shall be, will be, can be, could be, might be, should be, সবগুলো ওই আমরা যেগুলোর সাথে পরিচিত am is are was were এগুলোর মতো আচরণ করে বলে এগুলো be verb. Very nicely I've done it. So that's all for the time being. And uh, at the same time এগুলো জানার জন্য আসলে টেন্সও লাগে, টেন্সও জানতে হয় এবং সেন্টেন্সও জানতে হয়, সেগুলো আস্তে আস্তে আমরা কভার করব। This is just the beginning, okay, many more to come, and till then take care and pray for us so that we can keep going. Bye for now.